সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনার সামনে একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো এখানে যে পদটি রয়েছে সেই পদটিতে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন যাদের যোগ্যতা রয়েছে। তো চলুন বিস্তারিত আপনারা জেনে নেই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাকরির সংবাদ পেতে নিয়মিত এবং বিভিন্ন তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমরা একটু দেখে নিই কী কী পদ রয়েছে এখানে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদ হচ্ছে সহকারী প্রকৌশলী পুরো, বেতন গ্রেড হচ্ছে 9, 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেল। শূন্য পদ রয়েছে 111টি পদ রয়েছে। তো আপনারা কি যোগ্যতা কি লাগবে একটু দেখে নিই। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরকৌশল, পানি সম্পদ বা কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লেখিত বিষয়ে associate member of the Institute of Engineering AMIE এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে 111টি পদ রয়েছে। তো আবেদনের দাখিলের শেষ তারিখ হচ্ছে 19/11, অর্থাৎ 19শে নভেম্বর 2023 রবিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি অফারের যোগ্য নিট 600 টাকা পেমেন্ট করতে হবে। তো আবেদন করার জন্য online recruitment portal orms.bwdb.gov.bd/orms log in করে রেজিস্ট্রেশন করতে আবেদনের দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। তো আবেদনের সাধারণ নির্দেশগুলো একটু দেখে নিই আমরা। 19/11/2023 খ্রিস্টাব্দ রবিবার সকাল 4টা, রবিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। 19/11/2023 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণ কেবলমাত্র আবেদন করার যোগ্য। অ্যাপেয়ার্ড বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনোরূপে আবেদন করার যোগ্য নন। বয়সসীমা হচ্ছে 1/10/2023 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চসীমা হচ্ছে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়া মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা নাতি নাতনিদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। লিখিত পরীক্ষার ও প্রবেশপত্র প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান ও তারিখ যথাসময়ে ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
এবং মৌখিক পরীক্ষা, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের মৌখিক পরীক্ষার সময় এবং ব্যবহার পরীক্ষার সময়সীমা পরবর্তী জানানো হবে। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সাদা সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ডকুমেন্ট দাখিল, আবেদনের সময় অনলাইনে কোনো প্রকার ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, এনআইডি, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ ইত্যাদি প্রদর্শন করতে হবে। এছাড়া যারা বিভিন্ন সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছে তাদেরকে অবশ্যই ছাড়পত্র দাখিল করতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে অনুমতি গ্রহণ করতে হবে। একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল ও পেমেন্ট সংক্রান্ত জটিলতার সম্মুখীন হলে সম্পূর্ণ দায়ী দায়িত্ব কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের কার্যক্রম পেমেন্ট সহ করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। তো এই ছিল তো মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে যারা সহকারী প্রকৌশলী পড়তে যাদের যোগ্যতা রয়েছে তারা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো সকলেই ভালো থাকবেন আর সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।